তো এই ম্যাট্রেসটা কীরকম ফ্লেভার আমি লোভ সামলাতে পারতেছি না, যেমন আমি এইটার উপর উঠলাম, তো দেখেন এই ম্যাট্রেসটার কোয়ালিটি দেখেন, এই যে এটা কিন্তু একদম
আচ্ছা আচ্ছা, আপনি কি একটা লাভ দিয়ে দিবেন নাকি ভাই? দেখেন কিন্তু ভাই, হাত পা ভেঙে লেন না আবার। আল্লাহ রে, খাইছে রে, ওরে ভাই।
একদম একটা ম্যাট্রিক্স হবে লাক্সারিয়াস, স্বপ্নের ব্যাপার। ম্যাট্রিক্স হচ্ছে দুঃস্বপ্নের ব্যাপার, ভিতরে কক্সি দিয়ে দেয়, দাম পায় দুই হাজার তিন হাজার টাকা ভেঙে যায়, সবই লাক্সারিয়াস, তাই না?
আচ্ছা আচ্ছা,
এখন এখান থেকে আপনার ম্যাট্রেস কোনটা নেবেন? এই ম্যাট্রেসটার ভিতরে কি থাকে, এই যে কাপড়ের ভিতরে, এটা কিন্তু দেখে আপনাকে নিতে হবে।
হুম হুম, সেটাই।
আসল যে একদম ম্যাট্রেসের পিওর একদম র একটা ফেল, হাই ডেন্সিটি রিবন্ডেডটা একটা ফেল, তিনটা লেয়ার দিয়ে একটা Orthopedic Mattress এটা হয়ে থাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এরকম একটা গল্প বলবো আপনাদেরকে। মানে একজন হচ্ছে কি সুখ কোথায় পাবো, সুখ খুঁজতে খুঁজতে আসছে ম্যাট্রেসের দোকানে। মানে রবিন ভাই এরকম বলতেছিল আজকে। তো আসলে ম্যাট্রেসের মধ্যে কি এমন সুখ আছে সেটাই আজকে জানার চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা যাত্রাবাড়িতে বিক্রমপুর বেডিং হাউসে। সরাসরি ওনাদের দেখতে পাচ্ছেন শোরুমে তো প্রচুর ম্যাট্রেস রয়েছে। এছাড়া আমরা কিন্তু অনেক ভিডিওতে ওনাদের কারখানা দেখাইছি, সরাসরি ফ্যাক্টরি থেকেও ম্যাট্রেস নিতে পারেন। তো রবিন ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ভালো মানের ম্যাট্রিক্স কিভাবে কিনবেন, কিভাবে চিনবেন, তো বিষয়টা হচ্ছে যেমন এইখানে একটা ম্যাট্রিক্স, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে লাল কালার, তারপর হচ্ছে আপনার ব্লু কালার, তারপর হচ্ছে আপনার সাদা কালার, তো তারপর হচ্ছে আবার গিয়ে খয়েরি কালার, তারপর আবার হচ্ছে পেস্ট কালার।
আচ্ছা হুম, আচ্ছা, খয়েরি কালার, আচ্ছা
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, কালারগুলো কিন্তু সবই লাক্সারিয়াস, তাই না?
আচ্ছা,
এখন এখান থেকে আপনার ম্যাট্রিক্স কোনটা নেবেন, তো বিষয়টা হচ্ছে আপনারা যখন ম্যাট্রিক্স কিনবেন, তো এখানে যেমন একটা ম্যাট্রিক্স রাখা, তো এইটার নাম হচ্ছে ইউরোপিয়ান, ধরেন এইটার নাম ইউরোপিয়ান হবে, ডব্লিউ পর্যন্ত যে কোনো একটা নাম হবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, যা যে কোনো ইচ্ছা, যে যে কেউ একটা নাম দিতে পারবে।
তো এখন ভাইয়া বা আপু, আপনি যখন ম্যাট্রেসটা কিনবেন, তো এখন বিষয়টা হচ্ছে এই ম্যাট্রেসটার ভিতরে কি থাকে, এই যে কাপড়ের ভিতরে, এটা কিন্তু দেখে আপনাকে নিতে হবে।
হুম হুম, সেটাই।
তো মূলত এখানে হিউজ পরিমাণ ম্যাট্রিক্স আছে, কালার বেরঙের অনেক ম্যাট্রিক্স আছে।
আচ্ছা
তো যারা আমাদের এখান থেকে ম্যাট্রিক্সগুলো বসে থেকে বানিয়ে নিতে চান, তারা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে এসে আমাদের ম্যাট্রিক্সগুলো বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের বিক্রয় কেন্দ্র। তো এখন আমরা চলে যাবো সরাসরি বিক্রমপুর বেডিং হাউসের ফ্যাক্টরি, বিক্রমপুর বেডিং হাউসের আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরি। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা যে কোনো একটা দোকান থেকে বা ফ্যাক্টরি থেকে একটা ম্যাট্রেস কিনলেন, তো যখন কিনেন খাট তখন দেখেন কিন্তু কাঠ, ঠিক ম্যাট্রিক্স দেখার আগে ম্যাট্রিক্সের এই কাপড়ের ভিতরে চেন থাকবে, সব কিছু থাকবে, কিন্তু কাপড়ের ভিতর কি থাকে সেটা কিন্তু আপনারা দেখে নেবেন।
হুম, আচ্ছা,
তো এইটা হচ্ছে ম্যাট্রিক্সের একটা আসল যে একদম ম্যাট্রিক্সের পিওর একদম র। তো এটা হচ্ছে আপনার Orthopedic Mattress.
হুম,
প্রথম হচ্ছে একটা ফেল, তারপর হচ্ছে একটা royal rebond one hundred twenty high density রিবন্ডেডটা, এগুলো কিন্তু প্রেশার ক্রিয়েট করা অনেক হার্ড হয়।
আচ্ছা, হুম হুম,
তো এইটা হচ্ছে রিবন্ডেড, তারপর হচ্ছে একটা ফেল। তো তিনটা লেয়ার দিয়ে একটা Orthopedic Mattress এটা হয়ে থাকে।
আচ্ছা,
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এই ম্যাট্রেসটা কতটা হার্ড হবে বা কতটা শক্ত হবে, তো এখন এইটা দেখবেন।
হুম,
একটা মানুষ হাঁটার পরে দেখবেন পায়ের দিকে এতটা হার্ড হয়, আর যখন ঘুমাবে তখন কিন্তু শরীর কিন্তু একদম স্ট্রেট থাকবে, তখন এটা কিন্তু আপ ডাউন হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটা হচ্ছে Orthopedic ম্যাট্রিক্সের বডি। এই ম্যাট্রেসটা যে ভাইটা নিতে চান ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচশো, ওকে।
তো এখানে হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা কালার ভালো লাগে।
হুম
তারপর এখানেও কালার আছে, যার যেটা কালার ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
হুম
তো ভিডিওর প্রথমে তো আপনি বলছিলেন যে সুখ খুঁজে কে পায়, তো আপনি যদি একদমই সুখ চান, ঠিক আছে, সুখ নিতে হলে আপনাকে এই ম্যাট্রেসটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ম্যাট্রেসটা কীরকম ফ্লেভার আমি লোভ সামলাতে পারতেছি না, যেমন আমি এইটার উপর উঠলাম, তো দেখেন এই ম্যাট্রেসটার কোয়ালিটি দেখেন, এই যে এটা কিন্তু একদম
আচ্ছা আচ্ছা আপনি কি একটা লাভ দিয়ে দিবেন নাকি ভাই? দেখেন কিন্তু ভাই, হাত পা ভেঙে লেন না আবার। আল্লাহ রে, ঠিক আছেন?
একদম পিওর আরাম।
ওকে।
তো এইরকম যদি আরাম বা ফ্লেভার আপনারা চান কিন্তু এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারেন। সঙ্গে বিশ বছরের গ্যারান্টি, ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র তিরিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা
যে ভাইটা প্রবাসে আছেন বা বাংলাদেশে যারা একবার হোটেল রেডিসন বা কুয়াকাটা, সেন্ট মার্টিন বা লাক্সারিয়াস হোটেলে ঘুমাইছেন, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা একদমই পারফেক্ট, একদম সফট, হ্যাঁ সবচেয়ে একদম বেস্ট ফুল কোয়ালিটি এবং আরামদায়ক যে ম্যাট্রিক্স।
হুম আচ্ছা, মানে ম্যাট্রেসের জগতে সবচেয়ে প্রিমিয়াম ম্যাট্রেস হচ্ছে এটা। হুম
মানে ম্যাট্রিক্স শব্দটা কিন্তু মানুষ এখন অনেক কিন্তু কলঙ্কিত করছে।
হুম
কলঙ্কিত হওয়ার কারণটা কি ভাই? প্রকৃতপক্ষে মূলত এগুলো হচ্ছে ম্যাট্রিক্স। একটা ম্যাট্রিক্স হবে লাক্সারিয়াস স্বপ্নের ব্যাপার, কিন্তু ম্যাট্রিক্স হচ্ছে দুঃস্বপ্নের ব্যাপার।
হুম আচ্ছা।
ভিতরে কক্সি দিয়ে দেয়, দাম পায় দুই হাজার তিন হাজার টাকা ভেঙে যায়। তো এই ম্যাট্রেসটা আপনারা যারা নেবেন অবশ্যই সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে দেখে কিন্তু আপনার প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম
আর এটা কিন্তু একদম পিওর অথেন্টিক, সম্পূর্ণ ম্যাট্রেসের র মেটেরিয়াল সম্পূর্ণ বাইরে থেকে আমদানিকৃত।
আচ্ছা। হুম
তো এই ম্যাট্রেসটা একদমই দেখেন কতটা ডেবে গেছে।
হুম
তো এরকম ম্যাট্রেস যারা নেবেন অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা একশো নয় বিক্রমপুর বেডিং হাউসে আসবেন, সরাসরি বসে থেকে প্রোডাক্টটা বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা। হুম ওকে।